স্বপ্নের বাসস্থান শুধু একটি জায়গা নয়, এটি জীবনের একটি নতুন অধ্যায়। আর সেই নতুন অধ্যায় শুরু হোক আমাদের নিমতলা হাউজিং সোসাইটিতে। প্রকৃতির কোলেই আধুনিক জীবনযাপন। আপনার পরিবারকে নিরাপদ ও স্বাচ্ছন্দ্য জীবনের স্বাদ দিতে এখানে আমরা তৈরি করেছি পরিকল্পিত আবাসন। আমাদের প্রকল্পে যা পাবেন: পরিকল্পিত লেআউট, সম্পূর্ণ জিওটেকনিক্যাল সমীক্ষার ভিত্তিতে তৈরি, 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন নিরাপত্তা ব্যবস্থা ও সিসিটিভি কাভারেজ, আধুনিক ইউটিলিটি, সুপেয় পানি, বিদ্যুৎ, গ্যাস লাইন এবং ওয়াইফাই রেডি ইনফ্রাস্ট্রাকচার, হাঁটার পথ, শিশুদের পার্ক এবং শপিং জোন সবকিছুই পাবেন হাতের কাছে। Exclusive lifestyle amenities, gym, club house, swimming pool এবং রেস্টুরেন্ট। ভবিষ্যৎ মাথায় রেখেই আমরা এগোচ্ছি। কমার্শিয়াল হাবের পরিকল্পনা আপনার বিনিয়োগ শুধু বাসস্থান নয়, বাণিজ্যিক সাফল্য হবে। ট্রেন বা এক্সপ্রেসওয়ে প্রকল্পের নিকটবর্তী, সংযোগ সহজ, যাতায়াত সুবিধাজনক। এখনই আপনার প্লট বুক করুন অথবা সাইট ভিজিটের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিন। সীমিত প্লট, প্রথমে আসলে প্রথমে পাবেন।